হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম একটা ব্লগ নিয়ে, ব্লগ নিয়ে চলে আসলাম। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার চ্যানেলের নাম এম এস সাবিত্রী চ্যানেল। এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা কী বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, থারমেলে দিয়ে দিয়েছি আমি, দেখে নাও কী বিষয়ে। হ্যাঁ, আমি থারমেলে দিয়ে দিয়েছি, এটাই বিষয়। এটা হলো নগরদীপ ধাম। নগরদীপ ধামে ষাট ফুটের গৌরাঙ্গ আছে। কত ফুটের বলো তো? ষাট ফুটের। এটা ঢোকার গেট। ষাট ফুটের যেখানে গৌরাঙ্গ আছে, এটা ঢুকছে, এটা ঢোকার গেট। এখানে হলো ষাট ফুটের গৌরাঙ্গ। এই ষাট ফুটের গৌরাঙ্গ দেখার জন্যে কত কত দূর থেকে এই তীর্থস্থানে সবাই আসছে, সবাই যাচ্ছে। মানে কি বলবো, এত সুন্দর জায়গা, মানে বলার কিছু নাই। তোমরা শুধু জাস্ট শুধু দেখো, শুধু দেখো সিনগুলো, শুধু একটু দেখে যাও। এত সুন্দর সিন, এত সুন্দর মানে ভিডিও, এত সুন্দর মানে তৈরি করেছে। দেখো যেখানে ঢুকছে, শুধু ঢোকার ওপরে পাথরের পাথরের মানে পুরোটা পাথর, দেখছো পুরোটা পাথর, পাথর দিয়ে ভিতরে ঢুকছে। তোমরা দেখে নাও, এটা পুরোটা পাথর দিয়ে করা আছে। দেখো, দেখছি যে ভিতর দিয়ে ঢুকছে না, এটা পুরোটা পাথরের রাস্তা, পাথরের গেট। দেখে নাও, এটা হলো পুরোটা পাথরের গেট। এটা দেখেছো, এত সুন্দর ভিতরে লাইট করা আছে, আর কাটা কাটা পাথর, মানে পাথর কেটে কেটে ডিজাইন করা আছে। এত সুন্দর লাগছে দেখে। এটা হলো এখানে ষাট ফুটের গৌরাঙ্গ আছে। দেখো ঢুকছি, দেখো দুই দিকে লাইট সিস্টেম করা আছে। কত মানুষ, আমার মতো প্রচুর প্রচুর মানুষ যাচ্ছে। আমি একা যাচ্ছি না গো, প্রচুর মানুষ যাচ্ছে। তোমরা যদি দেখো না, মানে কি আর বলবো, প্রাণ শান্তি হয়ে যাবে। এত সুন্দর জায়গায়, এত মানে ভালো ভালো সিন তৈরি করেছে এখানে না, মানে দেখবার মতো সিন। যাই হোক, এবার গুহা থেকে বেরিয়ে গেলাম, মনে হচ্ছে গুহা থেকে বেরোলাম। এত জিনিসটা মানে দারুণ জিনিস একবারে। ওখান থেকে যখন বেরিয়ে চলে আসলাম, চলে আসার পরে আবার বাইরে চলে আসলাম। বাইরে না, ভিতরে যাচ্ছি। গুহা থেকে বেরিয়ে গেলাম, দিয়ে এবার ভিতরে যাচ্ছি। দেখো এবার বাইরে দেখো কী সুন্দর সিনারি করা, দেখো কত সুন্দর সব সিন দেখো, দেখে নাও। এই যে দেখো, এই গৌরাঙ্গটা দেখছো, ক্যামেরাতে ছোটো করে ধরা আছে। এটা হাইট ষাট ফুট আছে, এর ষাট ফুট, মানে দেখে কিন্তু খুব ছোটো মনে হচ্ছে, কিন্তু এর ষাট ফুটের গৌরাঙ্গটা। তোমরা যদি কোনো দিন যাও তোমরা দেখবে ষাট ফুট গৌরাঙ্গটা। চলে যাচ্ছি সোজা, আবার চলে যাচ্ছি। চারিদিকে দেখো কি সুন্দর সাজানো, দুইদিকে কি সুন্দর গাছ সাজানো রাস্তা, মানে মানুষ হেঁটে যাবে বেরিয়ে আসবে, তার জন্য ব্যবস্থা আছে, সব রকম মানে সুব্যবস্থা করা আছে। মানে জায়গাগুলো দেখার মতোই জায়গা, দেখবার মতোই জায়গা। এটা আমার বৌমা দেখুন দাঁড়িয়ে আছে, দেখো ওখানে দেখো, এখানে রাস, মানে রাধাকৃষ্ণ যে একটা রাস হয়, রাধাকৃষ্ণ যে একটা রাস হয়, পূর্ণিমার রাস, সে রাসের সিনটা এখানে অষ্টসখী নিয়ে যে একটা রাস করে, সেই রাসের সিনটা এখানে তুলে ধরা আছে। এখানে তুলে ধরা আছে রাসের সিনটা, অষ্টসখী নিয়ে যে রাস করে সেই রাসের সিনটা তুলে ধরে আছে। এটা আমার বৌমা, এটা আমার শাশুড়ি। যাই হোক, অনেকজনই আছে এখানে, আমার ছেলে আছে, আমিও আছি, অনেকেই আছি আমরা। তো যাই হোক, আমরা সবাই মিলে ফ্যামিলি নিয়ে ঘুরতে গিয়েছি, তো খুব ভালো লেগেছে। এদের আমার ছোটো ছেলে, দেখে নাও, এটা আমার ছোটো ছেলে।
তো মানে কি বলবো, পুরো পুরো ভিডিওটা মানে এখানে এত সুন্দর সাজানো আছে, এটা পুরো মানে রাধাকৃষ্ণ রাস করছে, হরে কৃষ্ণ মেয়েরা এখানে একটা কৃষ্ণ নাম করছে। যেরকম রাস পূর্ণিমাতে একটা নৃত্য করে, সেই নৃত্য সিনটা এখানে হচ্ছে, নৃত্যর সিনটা হচ্ছে। দেখেছো কি সুন্দর চারিদিকে সব রাধা কৃষ্ণ, মধ্যেখানে গাছ, এত সুন্দর করে মানে সিনটা করা আছে, খুব সুন্দর। এটা আমার স্বামী, খুব সুন্দর সিনটা করা আছে। দেখো কত কত লোক, আর সবাই ছবি সবাই ছবি তুলছে, সবাই ছবি তুলছে। তারপরে চলে যাও সামনেখানে, দেখো আবার আছে, দেখো দেখো এখানে দেখো নিমাই সন্ন্যাসী কৃষ্ণ নামে পাগল, নিমাই সন্ন্যাসী কৃষ্ণ নামে পাগল। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হলো মধুর নাম, এই নামে সবাই পাগল। তাই এই পাগল হয়ে নাম করতে করতে আমরাও যাচ্ছি, দেখছি কত এখানে দেখো হনুমান, এখানে কত কত সিন দেখো না, এখানে কত রকম সিন। এখানে নিমাই সন্ন্যাসীকে মনে হয় দীক্ষা দিচ্ছে, মানে এত সুন্দর সুন্দর সিন তৈরি করা আছে এখানে, কি আর বলবো। এখানে সত্যবান সাবিত্রী, সত্যবান সাবিত্রীর স্বামী মারা গেছে, সেই সিনটা এখানে তুলে ধরা হয়েছে, যাকে বলে সত্যবান, ওই সিনটা এখানে তুলে ধরা হয়েছে। সত্যবানের স্বামী মারা গেছে, যমরাজ নিতে এসেছে, এই সিনটা ওখানে তুলে ধরা হয়েছে। তো কিছু কিছু সিনগুলো মানে কেটে কেটে গেছে, পুরোটা তুলতে পারেনি, কিছু কিছু সিনটা গ্যাপ চলে গেছে, পুরোটা ভালোভাবে তোলা হয়নি, যতটুকুন পেরেছি কিছু। আর এখানে করে নিমাই সন্ন্যাসী গৌরাঙ্গ হরিনামে পাগল, পশু পাখি নিয়ে হরিনাম করছে, পশু পাখি নিয়ে। দেখে নাও সিনগুলো, একটু দেখে নাও, তোমরা শুধু দেখে নাও। পশু পাখি নিয়ে হরিনাম বিলাছে, হরিনাম করছে। তো সিনগুলো দেখে এত সুন্দর লাগবে কি আর বলবো। এই হরিনাম আর কোথায় পাবা। সবাই দেখো এখানে সবাই বসে বসে এই হরিনাম আলোচনা হচ্ছে। তো যাই হোক, ক্যামেরাটা ঠিক মতো আমি করতে পারিনি, ভিডিওটা কেটে কেটে করে করা হয়েছে, পুরোটা নিতে গেলে এক ঘন্টা লাগবে। এটা শ্যামকুণ্ডু রাধাকুণ্ডু, এটা শ্যামকুণ্ডু, এটা রাধাকুণ্ডু নেওয়া হয়েছে। তারপরে এখানে আবার গোবর্ধন পর্বত নেওয়া হয়েছে। এখানে আবার ভিতরে চলে গেলাম, এখানে তো দেব দেবীদের সবাই আছে। মানে কি আর বলবো, দশরথ, তারপরে যে সখিয়া, মানে বলতে বলতে মানে মানে কথাটা আমি কোন কথা বলবো আমি বুঝতে পারছি না। এখানে অষ্টসখী নৃত্য করছে, এখানে আবার রাধা কৃষ্ণ লীলা হচ্ছে। মানে কোন কথাটা বলবো, যে গোপাল ঠাকুর, নরসিংহ ঠাকুর, নিতাই গৌরাঙ্গ, পঞ্চতত্ত্ব, মানে এমন এমন সিন আছে ওখানে ক্যামেরাতে তুলে ধরা। তোমরা যদি শুধু দেখো, এখানে কংসবধ, কংসবধের সিন এখানে। হ্যাঁ, সিনগুলো যদি তোমরা দেখো খুব সুন্দর লাগবে, এত সুন্দর সুন্দর সিন। নিতাই গৌরাঙ্গ, হরে কৃষ্ণ মানে সব সময় মনের সাথে কিন্তু যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবা, ভালো লাগলে লাইক কমেন্ট করবা। লাইকটা করলে আমার উৎসাহটা অনেক বাড়বে। এই হলো ষাট ফুটের গৌরাঙ্গ। ওকে, টাটা, বাই, ভালো থাকো, সুস্থ থাকো।